রাজ্জাক শূন্য শূন্য। দারুণ ব্লকিং করলো ওখানে প্রতিপক্ষ দলের খেলোয়াড় রকি।
এই মাইক্রোফোনটা একটু নিয়ে নে না,
বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে।
খেলা খেলা
আবারও এরিয়ার বল, এরিয়ার বলে হেড করেছে ওখানে রাজ্জাক। রাজ্জাক থেকে আবারও জাকির, আবারও এরিয়ার বল। বিপদ কিন্তু এখনো কাটেনি। শেষমেশ গোলরক্ষক তালুবন্দি করলো। অত্যন্ত বিশ্বস্ত হাত এই গোলরক্ষকের। দূরে খেলার প্রচেষ্টা, কে যাবে শেষ দুয়ে তার লড়াই চলছে।
মাইক্রোফোন পেলেই এরা মোটামুটি।
প্রথম গ্র্যান্ড সেমিফাইনাল ম্যাচ।
রাজাক আয়, রেজাক আয়, প্রেশার বাড়া। হ্যাঁ তোল বল দেখি যা। এই যে হয়েছে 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 রেজাক,
ফারুক বল দখলের লড়াই ওখানে ডান প্রান্ত বরাবর আক্রমণ চালানোর চেষ্টা, এবার কিন্তু কাউন্টার অ্যাটাকে লাভলি শট ছিল, ভালো
ওই ফারুক চারে এই তো রে, এ না
বলটা দে না রেজাককে,
ব্লকিং করলো the legend of the legend Mister Asif. আর বলতে বলতেই ম্যাচ অফিসিয়াল লম্বা হুইসেলের মধ্য দিয়ে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে নির্ধারিত সময় খেলা শেষ হলো। সম্ভবত এক অর্ধে পাঁচ মিনিটের খেলা চলবে। জলবায়ুদের উদ্দেশ্যে বলছি, মাঠে জল নিয়ে যান। পরবর্তী ম্যাচ যে দুটি দল অংশগ্রহণ করছে, আমি অনুরোধ করছি ট্র্যাক লাইনে আসার জন্য। Mister chocolate boy Alamin and company চলে আসুন।
আলামিনটা উঠে আছে, হ্যাঁ আলামিনটা উঠে আছে।
সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের লড়াইটা শুরু হবে অল্প সময় পর।
কারে রয়ে খেলতে অসংখ্য লোকরা উঠেছে, মানে এদিকে পক্ষ খেলা ভালো হবে। আলামিন খুব ভালো প্লেয়ার। হ্যাঁ মানে রাকিব মরতে আমি আমি একা আছে
Emerging player of the twenty twenty five Mister Ramiz Raja পরবর্তী ম্যাচে মাঠে আসছে। বিশ্বমানের গোল করেছে ওখানে বাইশ হাজার মাঠে।
আমাকে টানিনি,
ম্যাচ অফিসিয়ালের সঙ্গে দুই দলের অধিনায়ক, একদিকে রাজ্জাক অপরদিকে রকিব।
মোট মারবো প্যান্টের একটুখানি
এক অর্ধে পাঁচ মিনিটের খেলার বিবিধ বিবরণ জেনে নিলেন।
কি এটাই হয়নি।
আর লড়াইটা কিন্তু শুরু হচ্ছে আগামী পাঁচ মিনিটের জন্য। কে যাবে শেষ দুয়ে All Bengal Powerball Championship twenty twenty five. দ্বিতীয়ার্ধে আবারও এক অর্ধে পাঁচ মিনিটের খেলায় ওখানে সম্ভবত জাকির ব্যাক টু ফারুক, লাভলি শটের প্রচেষ্টা ছিল ওখানে, চমৎকার ক্লিয়ার করলো প্রতিপক্ষ দলের ডিফেন্ডার রক্ষণাভাগের শক্তিশালী তিন খেলোয়াড়।
বলটা ছেড়ে দে, কেউ নেই, বলটা ছেড়ে দে ব্যাক সাইডে।
চমৎকার ক্লিয়ার, বল ফারুক হেড করেছে ওখানে আসিফ, গত ম্যাচের জয়ের অন্যতম নায়ক, সম্ভবত চোট পেয়েছেন ওখানে, আশা করবো দ্রুত খেলা ফিরবে। ফুটবল খেলা মানে বডি কন্ট্যাক্ট গেম, আর সেই ফুটবলের অনুকরণেই বানানো হয়েছে একশো গ্রামের মিনি ফুটবল। চোট আঘাত আসতে পারে, পার্ট অফ গেম। দেখা যাক প্রেডিক্টেবল জোন থেকে গত ম্যাচের জয়ের অন্যতম নায়ক মিস্টার আসিফ কিক আপ করছে। প্রথম সফলতা কি তার হাত থেকেই পাওয়া যাবে? সময় কথা বলবে।
হাই ঝেড়ে দিয়েছে।
আবার সম্ভবত চোট পেয়েছেন জাকির।
বহিরাগত বহিরাগত যারা আমাদের টেন্টের পেছনে নদীর ধারে আছে, যারা বাইরের দিকে এসেছেন দোকানের সামনে ওখানে খাওয়া দাওয়া করছে, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ওখান থেকে সরে যান, ওখান থেকে একটু চলে যান। বাইরের দিকে যারা এসেছেন কে বা কারা জানি না, নদীর ধারে স্টেজের পেছনে আপনারা প্লিজ ওখান থেকে সরে যান, ওখান থেকে চলে যান। আপনারা ওখান থেকে আপনারা আপনাদের এরিয়ায় চলে যান। বহিরাগত যারা এসেছেন তাদের ওজন নদীর ধার বটগাছের পাশে দোকানের পাশে যারা আছেন তাদের অনুরোধ করছি আপনারা অনুগ্রহ করে ওখান থেকে চলে যান।
শুরু হল কি অংশের খেলায় থ্রোয়েন ফারুক। ফলাফল কিন্তু এখনো শূন্য শূন্য, স্কোর লাইনে কোনো পরিবর্তন আসেনি। দেখা যাক এই ম্যাচের শেষ টাইমে কি কোনো নাটকীয় পরিবর্তন আসবে, সময় কথা বলবে। মানে বল দখলের লড়াই ছিল রকিবের সঙ্গে প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের। বল চলে গেল প্রান্ত রেখা অতিক্রম করে মাঠের বাইরে। গোলকিক আসছে মিস্টার ফারুক অ্যান্ড কোম্পানির অনুকূলে, কিক আপ করছে মিস্টার ফারুক, চমৎকার গতি শট নিতে পারেন। ওখানে রাজ্জাক প্রতিপক্ষ দলের অধিনায়ক, এই মুহূর্তে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ উভয় দলের খেলোয়াড়েরা। All Bengal Village Powerball Championship twenty twenty five, কে নেবে এবারে চ্যাম্পিয়ন ট্রফি? আপনার ফারুক কিক আপ করছে।
এটা না গোল হয়
গোলে ফেল, গোলে ফেল, গোলে ফেল।
কিক আসছে আকাশ জ্যাক্সের কম্বিনেশন টিম। কিক আপ করছে ডিফেন্ডার, বিদ্যুৎ গতি শট নিতে পারদর্শী ডিফেন্ডার। প্রতিপক্ষের বাধাগুলো রোধ করছে আজকের দিনে নান্দনিক মিনি ফুটবল টুর্নামেন্টে। এবার কিন্তু ম্যাচ অফিসার তৈমুর রহমান অত্যন্ত কাছে ছিলেন, ফাউল এন্ড ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন। সম্ভবত কিক আপ করছে ফ্রি কিক থেকে, নিজের অর্ধ থেকে মিস্টার রকিব। জাকির ওখানে ভালো প্রচেষ্টা ছিল জাকিরের, শেষমেশ বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে।
আর কে এসছে?
পরবর্তী ম্যাচ যে দুটি দল অংশগ্রহণ করছে, O N G C Durgapur mister Alamin and company, অপরদিকে টিম বক্সর। দুই দলের কর্মকর্তাদের অনুরোধ করছি প্লেয়ার ড্রেস আপ করে ট্র্যাক লাইনে চলে আসুন।